ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটার ঠিক উল্টা পাশে চমৎকার একটা লোকেশন, 12.5 কাঠা ল্যান্ডের উপরে G+9 একটা বিল্ডিং হবে, যেখানে শেয়ারের মাধ্যমে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আমি যদি লোকেশনটা আপনাদেরকে দেখাতে চাই, এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উল্টা পাশে এক্সপ্রেসওয়ের একদম সাথে লাগানো লা মেরিডিয়ান হোটেল আছে এখানে, সেটার ঠিক উল্টা পাশে এবং একটা লেকের পাশে। আমি আপনাকে রাস্তাটা দেখাতে চাই, দেখেন এটা কিন্তু একটা রাস্তা, যদিও এটা প্রস্তাবিত, খুব দ্রুতই এটা কাজ শুরু হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু এক্সপ্রেসওয়েটা দেখা যাচ্ছে, গাড়িগুলো যাতায়াত করছে। খুবই চমৎকার লোকেশন, এয়ারপোর্টের একেবারে পাশে। এরকম একটা লোকেশনে যদি আপনি নিজের একটা থাকার জায়গা, নিজের একটা ফ্ল্যাট নিতে চান, তাও আবার রিজনেবল প্রাইসে, অর্ধেকেরও কম খরচে একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু এরকম একটা লোকেশনে 1 কোটি টাকার উপরে লাগবে। অথচ এখানে শেয়ারের মূল্য এবং কনস্ট্রাকশন খরচ বাবদ মিনিমাম 50 থেকে 55 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো যারা আছেন এই মুহূর্তে, আমি বলবো সবাইকে ধৈর্য ধরে এই ভিডিওটা দেখবেন। আমরা আজকে কথা বলবো এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা এবং কিছু ক্লায়েন্টের সাথে কথা বলবো যারা অলরেডি এখানে শেয়ার কিনেছেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবারও চলে আসলাম আমরা এয়ারপোর্ট লাক্সারি হোমসে। আপনার এই প্রজেক্টে আমরা চলে আসি এবং এয়ারপোর্টে ঠিক উল্টা পাশে নাকি?
জি, Airport 3rd টার্মিনালের ঠিক অপোজিট সাইডে।
ঠিক অপোজিটে। ওকে, আমরা একটু যদি লোকেশনটা দেখাতে চাই, এইটা হচ্ছে লা মেরিডিয়ান, যেটা হচ্ছে 5 স্টার হোটেল নাকি?
জি জি
লা মেরিডিয়ান হোটেলের ঠিক উল্টা পাশে এবং পাশে হচ্ছে থার্ড টার্মিনাল।
জি
ওকে, এইটার উল্টা পাশে ঠিক হচ্ছে আপনাদের এই প্রজেক্ট। আমরা দেখতে পাচ্ছি কিছু সম্মানিত ক্রেতাও আপনার সাথে উপস্থিত আছেন, আমরা তাদের সাথেও কথা বলতে চাই।
জি জি।
হেলাল ভাই, তার আগে একটু বলবেন যে আসলে আপনার এখানে টোটাল জমি কতটুকু?
আমাদের এখানে জমি 12.5 কাঠা জায়গা।
আচ্ছা
আমাদের 12.5 কাঠা জায়গার ভিতরে আমাদের রাস্তায় আছে 1 কাঠা, আর ভিতরে আছে 11.5 কাঠা। এর ভিতরে আমরা টোটাল 5 ইউনিট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 5 ইউনিট কততলা বিল্ডিং হবে?
আর হ্যাঁ, এটা G+9, 10তলা।
G+9, 10তলা বিল্ডিং হবে।
জি জি
ওকে, তো আমরা আপনার কাছ থেকে আরো ডিটেইলে জানবো, তার আগে আমরা ক্রেতাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি যদি পরিচয় করায় দেন আমাদেরকে।
জি জি। উনি হলো আমার রাজু ভাই, ওনারাও কিনছে। উনি হলো আমার লুৎফুর সাহেব, উনি হলো হ্যাঁ হ্যাঁ মহসিন ভাই, উনি হলো সবুজ ভাই, আর এলো আমার আন্টি, উনিও মোটামুটি সবাই দিছে, সবাই ক্রেতা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে সবাই ক্রেতা।
হ্যাঁ,
ওকে, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, আসলে এরকম একটা সুন্দর প্লেসে আসলে কেউ যদি একটা ফ্ল্যাট নেওয়ার সুযোগ পায়, কেউ কিন্তু হাতছাড়া করতে চায় না। যার কারণে অলরেডি কিন্তু আমরা বেশ কয়েকজন ক্রেতা পেয়ে গেছি যারা আমাদেরকে এই ভিডিওটা দেখছেন।
জি জি
আমি বলবো যে আর অল্প কিছু শেয়ার বাকি আছে নাকি হেলাল ভাই, যেগুলো খুব দ্রুতই সোল্ড আউট করার প্ল্যান রয়েছে এবং সোল্ড আউট হয়ে গেলেই আপনারা কাজ শুরু করে দিবেন।
জি জি জি। হ্যাঁ, খুব দ্রুতই আমরা ছেড়ে দেবো, কাজ শুরু করে দেবো। জি, আমরা জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে ইনশাল্লাহ কাজ শুরু করার।
কবে নাগাদ আপনার কাজ শুরু করবেন? আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আপনার কাজ শুরু করবেন।
জি জি
আচ্ছা, তাহলে আমরা দু একজন ক্রেতা, সম্মানিত ক্রেতার সাথে একটু কথা বলতে চাই।
জি জি
হ্যাঁ, ওনাদের অভিব্যক্তি আমরা নিতে চাই।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটু বলবেন যে এই যে হেলাল ভাইয়ের এই প্রজেক্ট এয়ারপোর্ট লাক্সারি হোমস, নামটাও তো এয়ারপোর্ট এবং লাক্সারি, মানে দুইটা জিনিস একটার সাথে সংমিশ্রণ, কি কারণে আপনি এখানে আসলে নেওয়ার জন্য, শেয়ার নেওয়ার জন্য আগ্রহী হলেন?
আরো প্রজেক্ট ছিল।
প্রথমত হচ্ছে যে হেলাল ভাইয়ের সাথে আমার আগেও কিছু প্রজেক্ট হয়েছে, তো আলহামদুলিল্লাহ ওইগুলো আমরা সফলভাবে শেষ করতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা
এবং একটাতে আমি অলরেডি থাকি, ওনারই করা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এখন এটাতে হাত দিছে, এটা দেখলাম যে মোটামুটি মেন রোডের অনেক কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
আর যদিও রাস্তাগুলো প্রস্তাবিত, তারপরে মনে হয় ইনশাল্লাহ এটা হয়তো কিছুদিনের মধ্যে মোটামুটি ডেভেলপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডেভেলপ হয়ে যাবে।
হ্যাঁ, তো
আমরা একটু রাস্তাটা দেখাই। এই রাস্তাটা কত ফিট হেলাল ভাই?
এটা 30 ফিট রাস্তা
30 ফিট রাস্তা। এটা কিন্তু রাস্তা কিন্তু করাই আছে, শুধুমাত্র ঢালাই এবং হচ্ছে অন্যান্য যে কাজটা সেটা করা বাকি আছে।
করাই আছে। হ্যাঁ হ্যাঁ,
জি,
আর এই সামনে ক্যানেলটা নিয়েও একটা প্রজেক্ট আছে শুনলাম আর্মিদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সব কিছু মিলে আমার কাছে লোকেশনটা ভালো মনে হয়েছে, তো আমি চেষ্টা করবো এটা ধরে রাখার জন্য আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে মানে
তো আমি এখানে একটা নিয়েছি, এবার আমার একজন খুব নিয়ারেস্ট একজনের জন্য একটা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি আপনার চোখে মুখে দেখা যাচ্ছে আপনি অনেক হ্যাপি যে এখানে আসলে শেয়ার নিতে পেরে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি বলতেন যে এই প্রজেক্টে আপনি শেয়ার নিয়েছেন, কেন নিয়েছেন, আপনার কেন ভালো লেগেছে?
মেইন ইম্পর্টেন্ট বিষয় হলো লোকেশন।
জি,
লোকেশনটা এতই চমৎকার, আমার কাছে মনে হচ্ছে এত সুন্দর লোকেশন আর খুব সহজে অ্যাভেলেবেল হয় না, সেইটা মেইন কারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হেলাল সাহেবের সঙ্গে তো আমার একটা আলাদা ইয়ে আছে, সেটাও একটা কারণ। আর অনেক রিলায়েবল এবং ডিপেন্ডেবল মনে করছি আমি, এই জন্য নিছি, আসলে আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এমনি হেলাল ভাইকে আপনি কিভাবে চেনেন?
ওনার সঙ্গে, উনি আমার দেশি লোক, তবে ওনার সঙ্গে পরিচয় আমার এখানে এসে পরিচয়।
আচ্ছা, এখানে এসে আপনার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে আপনার ওনার সাথে কথা বলে ওনার প্রজেক্ট দেখে আপনার ভালো লেগেছে।
হ্যাঁ, উনি আরও দুইটা তিনটে প্রজেক্ট করছেন তো, এবং সেগুলো সাকসেসফুল।
জি,
ওনার একটা প্রজেক্টে আমি অলরেডি থাকি, হ্যাঁ ভাড়া থাকি যদিও, হ্যাঁ ভাড়া থাকি, তো মানে উনি সাকসেসফুলি দুইটা প্রজেক্ট করছেন অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
সো সেদিক দিয়েও উনিও খুব রিলায়েবল লোক বলা চলে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো হেলাল ভাই, মোটামুটি আমরা তো আপনাদের সম্মানিত ক্রেতা কয়েকজনের সাথে কথা বললাম, পরিচিত হলাম এবং তারা খুবই হ্যাপি আপনার এই প্রজেক্টে একটা শেয়ার নিতে পেরে। এখন একটু বলবেন যে আপনারা কয়টা শেয়ার বাকি আছে?
আমাদের আর 9টা শেয়ার বাকি আছে, 9টা বাকি আছে।
9টা বাকি আছে।
এই 9টা টোটাল 45 এখন পর্যন্ত আছে।
টোটাল কয়টা হবে?
হ্যাঁ
45টা। 45-এর জায়গায় আর 9টা বাকি আছে, তার মানে অলমোস্ট তো শেষ।
জি, অলমোস্ট শেষ। এই 9টা বা এই 9টা হয়ে গেলে আমরা জমি রেজিস্ট্রি করব, তারপরে কাজ শুরু করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, জমি রেজিস্ট্রি বলতে হচ্ছে যে যারা শেয়ার নিচ্ছেন সবাইকে আপনারা রেজিস্ট্রি করে দেবেন।
সবাইটা একসাথে জমিটা রেজিস্ট্রি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ নেয় তাহলে কিভাবে নেওয়ার প্রক্রিয়া কি?
নেওয়ার প্রক্রিয়া হলো আমরা যে কয়জন আছি সেই কয়জনের ভিতরে যে 9টা বাকি আছে, এই 9টার ভিতরে যেনারা বুকিং মানি দিবে, বুকিং মানি অ্যাজ লাইক 5 লাখ বা 10 লাখ যা দেয়, দেওয়ার পরে আমাদের ডিসেম্বরের 25 তারিখে জমিটা রেজিস্ট্রি হবে।
আচ্ছা আচ্ছা,
সবারটা একসাথে একই দলিলে সবারটা রেজিস্ট্রি হবে।
ডিসেম্বরের 25 তারিখে।
ডিসেম্বরের 25 তারিখে জমি রেজিস্ট্রি হবে, বা ডেট একদিন দুই দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু ডিসেম্বরে তো জমিটা রেজিস্ট্রি করব আমরা।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে যারা বুকিং দিবে, বুকিং মানি হিসাবে আমরা তার ফ্ল্যাট আমরা দেখাবো। আর 25 তারিখের আগে এক সপ্তাহ আগে আমাদেরকে ফুল পেমেন্ট দিয়ে দিবে, ওনার সাথে আমরা জমি আমাদের রেজিস্ট্রির সাথে উনি সহ একসাথে জমি রেজিস্ট্রি হবে।
আচ্ছা আচ্ছা
আর উনি যদি বুকিং মানি দেওয়ার সময় যদি উনি কোনো সিকিউরিটি চায়, ওনার সাথে did of agreement হবে। আর যদি did of এগ্রিমেন্টের পরেও যদি উনি ট্রাস্টি লেভেলটাকে আরও স্ট্রং করার জন্য যদি উনি কিছু চায়, আমরা উনি যে পরিমাণ টাকা উনি আমাদেরকে ডিপোজিট করবে সেম পরিমাণ টাকা আমরা চেক দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, আর দলিলটা যখন হয়ে যাবে তখন চেকটা ফেরত দিয়ে দিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা
মানে আসলে জিনিসটা খুব রিলায়েবল করার জন্য আপনারা চেকের ব্যাপারটা নিয়ে আসছেন।
জি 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 এগ্রিমেন্ট থাকবে, আমাদের এগ্রিমেন্ট থাকবে।
এমনিতে তো একটা এগ্রিমেন্ট তো থাকবেই। আচ্ছা আচ্ছা
আর চেকের ব্যাপারটা হলো যে মানুষ এখন অনেক ফ্রড করে, অনেক প্রবলেমে পড়ে মানুষ, এই জিনিসটা থেকে অ্যাভয়েড করার জন্য মানুষকে ট্রাস্ট লেভেলটাকে যাতে আর একটু বেশি করার জন্য আমরা এই কাজটা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
জমি দলিল হয়ে যাবে, আমাদেরকে চেকটা ফেরত দিয়ে দিবে।
আচ্ছা, ফ্ল্যাটের সাইজ কতটুকু আপনার?
জি, ফ্ল্যাটের চার্জ প্রত্যেকটা ফ্ল্যাট আমাদের 1420 স্কোয়ার ফিট করে। হ্যাঁ, 1420 স্কোয়ার ফিটই আমাদের 5টা ফ্লোর ইউনিট হবে।
1420 স্কোয়ার ফিট করে।
এভাবে দুইটা লিফট থাকবে, একটা সিঁড়ি থাকবে।
হুম হুম, আচ্ছা, শেয়ার মূল্যটা? আচ্ছা, হুম হুম হুম,
আর আমাদের রুপটপ ছাদের উপরে আমরা সুইমিং পুল করার প্ল্যানিং আছে, সুইমিং পুল করব।
ওকে।
আরও কিছু কিছু অর্গানাইজ অফিস, রিসিপশন এগুলো মোটামুটি থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মোটামুটি দেখা যায় নাগরিক সুযোগ সুবিধা যা যা থাকার কথা সবকিছু আপনারা এখানে রাখবেন।
জি জি, শেয়ার মূল্য আমরা এখনও ফ্রন্ট সাইডে আমরা 25 লাখ টাকা, পিছনের সাইডে আমরা 22 লাখ টাকা।
শেয়ার মূল্য কত এখন তাহলে?
আমাদের যে 9টা বাকি আছে এই 9টার ভিতরে আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে, যদি কেউ নিতে চায় তা আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা করে ওগুলো দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমাদের সাথে সাধারণত যারা এই প্রজেক্ট কাজ করবে, আমাদের এখানে কনস্ট্রাকশন কস্ট একদম কমের ভিতরে, যেমন মানে এই স্কোয়ার ফিট 1700, 1800, 2000 এক্সিট করবে না আশা করি।
আচ্ছা, হুম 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 হুম,
এই জন্য আমরা নিজেরা করি, নিজেরা কনস্ট্রাকশন করি, এই জন্য খরচটা কমে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তার মানে দেখা যায় যে একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে যা লাগে তার থেকে কত টাকা?
তার 50%, 50%।
50%, প্রায় অর্ধেক খরচে কিন্তু কমবে।
জি,
কারণ এই এরকম একটা লোকেশনে একটা ফ্ল্যাট পাওয়া মানে আসলে এমনিতেও তো ভাগ্যের ব্যাপার, তারপরও দামটাও কিন্তু অনেক বেশি।
হুম, জি জি, এই ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেলে মনে করেন এটা 1 কোটি টাকার দাম চলে আসবে মিনিমাম থাকে।
1 কোটি টাকা মিনিমাম থাকবে, মিনিমাম থাকবে। আর এয়ারপোর্টের এত কাছে, মানে এয়ারপোর্টের ঠিক উল্টা পাশে।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে জাস্ট নামবে, নামে এখানে চলে আসতে পারবে জি জি জি।
হুম চলে আসতে পারবে। ওকে, তো আসলে আমাদের দর্শকদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি।
ও
এখন কনস্ট্রাকশনের খরচটা আসলে কিভাবে দেবেন এটা যদি বলতেন।
হ্যাঁ, কনস্ট্রাকশন খরচটা আসলে সাধারণত প্রত্যেকটা স্লটে স্লটে নিব। যেমন পাইলিং শুরু হলে আমরা পাইলিংয়ের জন্য একটা অ্যামাউন্ট নিব, পাইলিং শেষ হয়ে গেলে আমরা একটা হিসাব ক্লোজ করে সবাইকে বুঝাই দিব।
ওকে।
তারপর আমরা ফাউন্ডেশনেরটা একটা ইনস্টলমেন্ট নিব, আবার ফাউন্ডেশনেরটা ইনস্টলমেন্ট শেষ করে একটা বুঝাই দিব।
হুম হুম।
তারপর প্রত্যেকটা স্ল্যাব স্ল্যাব করে আমরা প্রত্যেকটা স্ল্যাবে ঢালাই চলবে, নিচে থেকে গাঁথনি চলবে।
আচ্ছা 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 আচ্ছা।
এট এ টাইম ঢালাই এবং গাঁথনি যদি এট এ টাইম হয়, প্রজেক্ট ওয়ার্কিং টাইম কমে আসে, ঠিক আছে?
ওকে। হুম হুম। আচ্ছা, সেটাই সেটাই।
এইভাবে আমরা কাজ করব।
ওকে, তার মানে আপনার কতদিন পরে হ্যান্ড ওভারটা দিতে পারবেন?
এটা সর্বোচ্চ মানে 2.5 বছর লাগবে, 2.5 বছর লাগবে।
সর্বোচ্চ 2.5 বছর লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এমনিতে আপনার কাজ শুরু করবেন কবে থেকে?
আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে কাজ শুরু করব।
জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করবেন, তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি
হ্যাঁ, এখন জানুয়ারি ফেব্রুয়ারি কিছু প্ল্যান পাসের কাজ আছে যেগুলো সরকারি গভর্নমেন্টের কাজ, হয়তো এদিক সেদিক কিছু মানে হ্যাঁ ও 1 মাস 1.5 মাস এদিক সেদিক হইতে পারে।
হতে পারে।
এখন প্ল্যান পাসের একটা প্রসিডিওর শেষ হয়ে গেলে আমরা কাজ শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। তো অনেক অনেক ধন্যবাদ হেলাল ভাই। যারা আমাদের দর্শক আছেন আমি সবাইকে বলবো, আপনারা যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, যে যেখানে আছেন আপনারা চাইলে কিন্তু স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। হেলাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। ওকে, তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ। জি, আল্লাহ হাফেজ। আসসালাম।